তো হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তা দেখতে পাচ্ছ, এই যে আমি আছি এখন জৌগ্রাম। আসতে অনেক দেরি হয়ে গেল। এটা হচ্ছে জৌগ্রাম, আলোর অভাবে দেখাতে পারছি না। এটা হাইওয়ে, জৌগ্রাম হাইওয়ে। এই যে পেট্রোল পাম্প। তো এইদিকে যাব আমি, এই যে গাড়িগুলো আসছে এইদিকে যাব। তো দেখতে থাকো, দেখাবো মাল বাঁধার ভিডিও, A to Z video দেখাবো। কাল রোড শো প্লাস কম্পিটিশন আছে। জায়গার নাম হচ্ছে জৌগ্রাম নপাড়া, মা চণ্ডী মাতার পুজো উপলক্ষে শীতলা পুজো। পুজোটা হচ্ছে শীতলা পুজো, মা চণ্ডী মাতা। তো দেখতে থাকো, দেখাবো A to Z। নতুন হলে অবশ্যই পাশে থাকবে, পুরনোরা তো অবশ্যই পাশে আছে, নতুনদেরও পাশে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই আমি পৌঁছে গেছি, এইমাত্র পৌঁছালাম জৌগ্রাম নপাড়া। এই যে মাল বাঁধার কাজ চলছে, 30-এর সেট আপ দেখাবো A to Z। নতুন হলে অবশ্যই পাশে থাকবে, পুরোনোরা তো অলরেডি পাশেই রয়েছেই। তো যাই হোক, দেখাবো। এই যে 30-এর সেট আপ কাজ চলছে, তো দেখতে থাকো। এই যে পাবলিক, অজস্র পাবলিক জড়ো হয়েছে সেটটা কখন বাজবে দেখার জন্যে। তো দেখতে থাকো, দেখাবো A to Z। Machine বাঁধার কাজ চলছে, সামনের ফিনিশিংও দেখাবো। এই যে sound Samrat Kailashpur Partha Das set up হচ্ছে বাপি সাঁতরার হাতে সেট আপ সেটিং, হ্যাপি সাঁতরার ক্যাবিনেট। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। এই যে দর্শকরা অধীর আগ্রহে রয়েছে। এই যে মেশিন ডিজাইন, তো দেখতে থাকো, দেখাবো। মেশিন বাঁধার কাজ চলছে, দেখাবো সামনের ফিনিশিং। এই যে তো ফ্রেন্ডস দেখাবো এখানে একটি 30-এর সেট আপ ফুল রেডি, উপরে কিছু কাজ বাকি আছে ছাউনির, সেটা করছে, তো দেখাবো। এখানে রয়েছে RNR sound, মায়ের মন্দিরের সামনাসামনি, মা কালীর মন্দিরের সামনাসামনি রয়েছে। এই যে RNR sound Deipur 30-এর set up, এই যে সেট আপ ফুল রেডি, শুধুমাত্র উপরে ছাউনিটা করছে। RNR sound Deipur. তো দেখতে থাকো, দেখাবো full set up, new style, machine লাটানো আছে তার জন্য বোঝা যাচ্ছে না ডিজাইনটা। এই যে পার্টির ছেলেরা আছে এখানে, এই যে অপারেটর কাজে ব্যস্ত আছে। এই যে হাজার RNR sound Deipur. তো দেখতে থাকো, পার্টির ছেলেরা সব রয়েছে, তো দেখতে থাকো, দেখাবো। এই যে মা কালীর মন্দিরের সোজাসুজি, তো দেখতে থাকো, দেখাবো A to Z। Friends দেখাবো এখানে ঠাকুরতলার পাশেই সেট আপের কাজ চলছে। এই যে পার্টির ছেলেরাও আছে, এই যে সব বাচ্চা কাচ্চা সবই আছে। তো দেখাবো এখানে Rajsound 10 ঘোড়া, 10 ঘোড়া Rajsound. এই যে গুজ্জরের ছবি, মেলা বইয়ের গুজ্জর, তার ছবি দিয়েছে। বক্স বাঁধা ফুল কমপ্লিট। দেখাবো মেশিন সাজানো হচ্ছে। এই যে হুগলির সেট, হুগলির সেট আপ, Rajsound 10 ঘোড়া। দেখাবো এখানে বাপন সাউন্ডের মালিক আছে, সেট আপের কাজ চলছে। এই যে ইউনিক ডিজাইন, Phone number দেওয়া রয়েছে বক্সে, যোগাযোগ করবে অবশ্যই। মেশিন সাজানোর কাজ চলছে, এই যে সেট আপ হচ্ছে, এখানে অপারেটাররা কাজ করছে, চোং সেটিং করছে। এই যে সেট আপের কাজ চলছে, এই যে চোং সেটিং করছে, ওখানে মেশিন রাখা আছে, এই যে মেশিন সাজানোর কাজ চলছে। তো দেখতে থাকো, দেখাবো ফ্রেন্ডস, দেখাবো। এইমাত্র ঢুকলো, অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, তো এইমাত্র ঢুকলো। সাগরদা এসছে, Sagar murmu, এই যে সঙ্গে বসে আছে। আলো কম তাই দেখাতে অসুবিধা হচ্ছে। এই যে Guptipara star sound, Guptipara star sound এইমাত্র ঢুকলো। এই যে ভ্যানে মাল বাঁধা হবে, এই সাগরদা বসে আছে, তো দেখতে থাকো। মাল আনলোড করা হচ্ছে, এই যে এই ভ্যানেই মাল বাঁধা হবে। যে star sound Guptipara, star sound Guptipara unload হচ্ছে এখন, আনলোড করা হচ্ছে। এই যে এখানে বক্স টক্স সব আছে, যে আনলোড হচ্ছে।
হাজার আছে, ধরবি ভালো করে।
এইমাত্র ঢুকলো, অপেক্ষা করেছিলাম। এই যে বক্স স্টার গুপ্তিপাড়া, তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে।